আমরা সরল করার সময় এটা জানি যে যদি গুণ আর ভাগ একসঙ্গে থাকে কোনো অঙ্কে, তাহলে সেই ক্ষেত্রে আগে আমাদের ভাগের কাজ করতে হয়, তারপর গুণের কাজ। কিন্তু আজকে এই নিয়মের একটা ব্যতিক্রম আমরা শিখব। যদি কোনো ক্ষেত্রে সরলের ক্ষেত্রে যদি দেখা যায় যে গুণের ঠিক পরেই ভাগ আছে, সেই ক্ষেত্রে তোমরা আগে গুণ করে নিয়ে তারপর ভাগের কাজ করবে। যেমন প্রথম উদাহরণটা দেখো, পাঁচ গুণ তিন ভাগ তিন। এই ক্ষেত্রে কিন্তু ভাগ গুণ দুটোই আছে, সুতরাং সরলের নিয়ম অনুসারে আগে ভাগের কাজ করতে হতে হতো, কিন্তু যেহেতু গুণের পরে ভাগ আছে সেই জন্য আমরা গুণের কাজ আগে করব। এটা একটা ব্যতিক্রম। তাহলে এই ক্ষেত্রে আমাদের আগে পাঁচ গুণ তিন এটা করে নিতে হবে, তারপর আমরা ভাগের কাজ করব। তাহলে পাঁচকে তিন দিয়ে গুণ করলে হয় পনেরো ভাগ তিন। এবার পনেরো থেকে তিন ভাগ করলে হয়, অর্থাৎ পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ, উত্তর হবে পাঁচ। পরের অঙ্কে আছে আট গুণ আট ভাগ চার। এই ক্ষেত্রে দেখো ঠিক গুণের পরেই ভাগ আছে, সেই জন্য এই অঙ্কেও আমরা আগে গুণের কাজ করে নেব, অর্থাৎ আগে এই অংশের কাজটা আমরা করব। আটকে আট দিয়ে গুণ করলে হয় চৌষট্টি ভাগ চার। এবার চৌষট্টিকে চার দিয়ে ভাগ করো, চার এককে চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, এই চারটা নামলো চব্বিশ, চার ছয় চব্বিশ, অর্থাৎ উত্তর হবে ষোলো। এবার তিন নম্বর অঙ্কটা দেখো, নয় গুণ আট ভাগ নয়। তাহলে এই ক্ষেত্রে আগে আমাদের গুণের কাজটা করে নেবো, যেহেতু গুণের পরে ভাগ আছে। তাহলে নয় গুণ আট, আট নয় বাহাত্তর ভাগ নয়, বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করলে হয় আট। পরের অঙ্কটা দেখো, পনেরো গুণ চার ভাগ ছয়, একই রকম আগে গুণ তারপরে ভাগ আছে, সুতরাং আমায় গুণের কাজটা আগে করতে হবে। পনেরোকে চার দিয়ে গুণ করলে হয় চার পনেরো ষাট ভাগ ছয়, আর ষাটকে ছয় দিয়ে ভাগ করলে হয় ছয় এককে ছয়, শূন্য, ছয়কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, হুম, ভাগফল দশ। তাহলে সমান চিহ্ন দিয়ে লেখো দশ।